প্রিয় বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। আজ সপ্তাহের দ্বিতীয় কার্য দিবস আট দশমিক পাঁচ ছয় পয়েন্ট নেগেটিভ হয়ে দিন শেষ করেছে। মোট সূচক দাঁড়িয়েছে পাঁচ হাজার ছয়শো সাতাশ দশমিক পাঁচ নয়। টাকার পরিমাণে লেনদেন হয়েছে চোদ্দোশো দশমিক চার চার কোটি, যা গতকালকে থেকে চল্লিশ কোটি কম। ইস্যু অ্যাডভান্স ছিল একশো সাতাশটি, ডিক্লাইন ছিল দুশো তেইশটি, আর আনচেঞ্জ ছিল সাতচল্লিশটি। আজকে ব্লকে লেনদেন হয়েছে বত্রিশটি কোম্পানি এবং টাকার পরিমাণে বিশ দশমিক শূন্য সাত কোটি। আজকে যে নেগেটিভটা হয়েছে এটা স্পষ্ট সেল প্রেশারের কারণে নেগেটিভ হয়েছে, কারণ সেল প্রেশার ব্যতীত মার্কেট নেগেটিভ হওয়ার কোনো লক্ষণই ছিল না, কারণ বায়াররা খুবই অ্যাক্টিভ, কিন্তু যারা কম কমে কিনেছে তারা তো প্রফিট টেকিং করবেই, এটাই স্বাভাবিক। আজকে টপ সেক্টর বাই গেইনারে ছিল হচ্ছে textile, engineering, pharma and chemical, bank, fuel and power. আর ভ্যালুতে ছিল হচ্ছে engineering, textile, pharma and chemical, fuel and power, life insurance. Bank সেক্টরটি আজকে ওঠানামার ভিতর দিয়ে গেছে। আশা করা যায় যে সামনের কার্য দিবসগুলোতে ব্যাংক সেক্টর একটু মুভ করবে হয়তোবা, ইনশাআল্লাহ। আর ইন্ডেক্স মুভারে প্রথম যে দশটি কোম্পানি ছিল সেগুলো হচ্ছে Robi, L H B, Best Holding, M J L, S P C L, E B L, Khan Brother, I D L C, I F I C, M T B. আর নেগেটিভে ছিল হচ্ছে আপনার Islami bank, Walton, BRAC bank, Square Pharma, Delta Life, Shahjalal Islami bank, Bex Pharma, Jamuna oil, Orient Infusion, Beacon Pharma. আজকে যে নেগেটিভ হয়েছে এটি নিয়ে আসলে ভয়ের কিছু নেই, কারণ আমি আবারও বলতেছি এই নেগেটিভটা হয়েছে পুরোটা সেল প্রেশারের কারণে। এখন সামগ্রিকভাবে মার্কেট যেখানে আছে এখান থেকে আসলে শক্ত অবস্থান অবস্থায় অবস্থান করতেছে। এখানে বায়াররা খুবই অ্যাক্টিভ, কিন্তু বায়ার এবং সেলার এই জোনটাতে দ্বিধাদ্বন্দ্বে আছে, যার কারণে এখান থেকে উপরে উঠতে পারতেছে না বলে আমার মনে হয়।
এখন মার্কেটের মেজর সাপোর্ট যদি দেখি তাহলে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, মেজর সাপোর্ট হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এবং রেজিস্ট্যান্স হচ্ছে পাঁচ হাজার সাতশো। আর ইনশাল্লাহ আশা করা যায় যে মার্কেট অতি শীঘ্রই তার যে রেজিস্ট্যান্স আছে পাঁচ হাজার সাতশো এটি ভেঙে ছয় হাজারের চূড়ায় উঠবে ইনশাআল্লাহ। এখন দেখা যাক আসলে সামনের দিনগুলোতে কি হয়, কিন্তু পজিটিভ কোনো কিছু হতে গেলে আমাদের পজিটিভ মনোভাব থাকা লাগবে। পজিটিভ মনোভাব যদি আমাদের থাকে তাহলে মার্কেটও পজিটিভ থাকবে, কারণ একটু প্রফিট আবার সেল, এটা হলে মার্কেট এভাবে আস্তে আস্তে নিচের দিকে আসবে। কিন্তু আমরা যদি ধরে রাখি, কারণ মার্কেটের যে মুভমেন্ট, আমাদের যে সক্রিয়তা, এতে আসলে বোঝা যাচ্ছে যে ইনশাল্লাহ সামনে যে রেজিস্ট্যান্স পাঁচ হাজার সাতশো এটি অতি দ্রুত ভেঙে ছয় হাজারের চূড়ায় মার্কেট মার্কেটের ইন্ডেক্স আরোহণ করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।